তাতে করে অন্য অন্য ছাত্র সংগঠন থেকে তারা আমাদের ছাত্র সংগঠন যোগ দিবে বা অন্য অন্য দল থেকে তারা আমাদের এ দলের ভিতর তারা যোগ দিবে। এই প্রতিযোগিতা কিন্তু আপনার আমার ভিতর থাকবে। আর যদি আমাদের দুটি প্রতিযোগিতা দল থাকে, তারা মনে চাই এ দল আসবে, মনে চাই এ দলে থাকবে। আর যদি তিনটি বড় দল থাকে বা প্রতিযোগিতা ছাত্র তিনটি চারটি দল থাকে, তাহলে কিন্তু যে নেতারা আছে, নেতারা বা যারা কর্মীরাও আছে, তারা কিন্তু অনেক সতর্ক তার সহিত তারা প্রশ্ন বা অনেক সতর্কতার সহিত তারা কাজ করার চেষ্টা করে। বুঝাইতে পেরেছি কিনা জানি না, তবে আমি আমার মতনই আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে এটা করলে কি হয় আর এটা না করলে কি হয়। ঠিক আছে? যাই হোক, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই যে বর্তমান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামাত শিব এবং ছাত্র দলের ভিতর যে বিতর্ক কুয়েট কলেজ নিয়ে এটা আলোচনা এবং সমালোচনার দিকে বের হচ্ছে। স্যার ইউনূস তোর বিশ্বাস এক জন প্রেসিডেন্ট মানুষের ট্রাম্প কে বলতে আর পারে, আর আমেরিকা তো বঙ্গবন্ধু, আমেরিকা তো ভাই, আমেরিকা আমাদের বঙ্গবন্ধু নয়, বাট আমেরিকা আমরা তো বলি নাই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে আমরা শেখ হাসিনাকে ধরে আনবো বা শেখ হাসিনাকে ধরে আনতে পারবো। বরঞ্চ আপনারাই বলছিলেন, হয়তো মনে করতে পারছেন না, কারণ যেহেতু এই 5ই আগস্টের পর থেকে আপনারা বেশ কয়েকটি শখ মধ্যে আপনারা রয়েছে, যে শখ আসলে সাধারণ মানুষ সেই শখগুলো সামলাইতে পারে না, আপনারাও সামলাইতে পারেন নাই। এজন্য হয়তো আপনারা উল্টোপাল্টা বকছেন কিনা জানি না, তবে একথা অবশ্যই মনে রাখবেন যে আমরা কখনোই বলি নাই যে আমরা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে আমরা শেখ হাসিনাকে ধরে নিয়ে আসবো, ধরে নিয়ে আসতে পারবো, বা এটা আমরা বলি না, বা আমাদের উপদেষ্টারা বলি না, বা আমাদের সমন্বয়করা যারা সেটা বলি নাই। সম্পূর্ণভাবে এটা আপনারা বলছেন, এটা আপনাদের ক্রেডিট বলে আমি মনে করছি। এবং আমরা কেন একে অপরের সমালোচনা এবং কেন তাদেরকে নিয়ে আলোচনা এবং সমালোচনার দিকে নিয়ে আসছি, এই প্রশ্নটি অনেকের ভিতর থাকতে পারে। তবে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে যাচ্ছি যে আমরা আমাদের দলের ভিতর যদি কোনো ভুল ভ্রান্তি হয় বা যে ভুলগুলো করবে সে ভুলগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় এগুলো আমরা সামনে এনে সে ভুলগুলোকে ধরে দিয়ে তাদেরকে সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করছি। আমরা তো শেখ হাসিনার মতন এমন কোনো দল বা এমন কোনো দল বর্তমান বাংলাদেশে নাই যে দল তাদের সমালোচনা বা তাদের ভালো পরামর্শ দিলে তারা গ্রহণ করবে না, এমন কেউ কিন্তু নাই, ঠিক আছে? এটা কিন্তু শেখ হাসিনার আমল হয়তো ঘটছে যে সমালোচনা করলে তাকে গ্রেপ্তার করেছে, সমালোচনা করলে তাকে দেশের বাইরে চলে যেতে হয়েছে। এটা কিন্তু বর্তমানে ঘটনাটা ঘটে না, এটা অ্যাভেলেবেল দেখা যায় না। এটাই এজন্য আমরা প্রতিটি দলকে বা প্রতিটি মানুষকে আমরা সমালোচনা করে বা তাদের যে ভুল আছে সে ভুল থেকে তাদের অ্যাক্টিভিটি বা তাদের ভুল থেকে তাদেরকে বের করে নিয়ে এসে সঠিক পথ আমরা দেখানোর চেষ্টা করছি বা সঠিক পথে তাদের অবলম্বন করানোর চেষ্টা করছি। তাতে করে আপনারা মনে করতে পারেন যে হয়তো তারা পারছে না বা হয়তো তারা ভুলে গেছে বা এমন অনেক কিছু আপনারা মনে করতে পারেন, বাট আপনাদের মনে করা বা আপনাদের না মনে করায় এটা দেশের মানুষের একেবারেই যায় আসা যায় না, ঠিক আছে? আপনারা তো অনেক কিছু মনে করেন বা আপনারা অনেক কিছু।